অনুমতি করেন তাহলে সেইটি অংশটি আমি পাঠ করতে পারি। করবো ওটাই। দেখতে খুঁজতে খুঁজতে একটি বইয়ে একদম টাইম অনুযায়ী পেয়ে গেলাম। বইটির নাম হচ্ছে অচেনা অজানা বিবেকানন্দ, শঙ্করের লেখা। সেই বইটিতে স্বামীজির ওই দিনটি, বিশেষ দিনটি একদম মানে সময় ধরে ধরে লেখা আছে। সেটি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম, তাই ভাবলাম যে আজকের দিনে এটি পাঠ করাই বোধহয় উচিত কর্তব্য হবে আর কি। শুক্রবার 4 জুলাই 1902, শেষের সেই দিনের হৃদয়গ্রাহী ছবি কয়েকটি বইতে অত্যন্ত আন্তরিকতার সাথে অবিস্মরণীয়ভাবে আঁকা হয়েছে। এটা শঙ্করের লেখা পাঠ করছি আমি। এই প্রচেষ্টার শুরুতে স্বয়ং নিবেদিতা, তারপর রামকৃষ্ণের নিবেদিত প্রাণ সন্ন্যাসী লেখকবৃন্দ। তারই একটি নিতান্ত সংক্ষিপ্ত সার এখানে দেবার চেষ্টা করা যাক ব্যস্ত পাঠক পাঠিকাদের এক নজরে অবগতির জন্য। স্বামী প্রেমানন্দের এক চিঠি থেকে তিনি লিখছেন, কিছুদিন হতে বৈরাগ্যের ভাব খুব প্রবল দেখতাম। জিজ্ঞেস করতেন, হ্যাঁ রে, ঠাকুর কোন দুটি গান শেষে শুনতে ভালোবাসতেন বলে? বলে ভুবন ভুলাইলি মা ভবমোহিনী ও কবে সমাধি হব শ্যামাচরণে, এই গানগুলি গাইতেন। স্বামীজির কথা বলা হচ্ছে আর কি। কোনো স্বামী প্রেমানন্দের এক চিঠি থেকে উদ্ধার হয়েছে এই কথাগুলি। শেষের দিনেও বেদ সংক্রান্ত পুস্তক আনাইবার জন্য পুনা ও বোম্বাই নগরে তিনখানি চিঠি লেখা হয়। এরপরে ওই দিনের কথা, খুব সকালে ঘুম থেকে উঠে স্বামীজি মন্দিরে গেলেন উপাসনার জন্য। তার মধ্যে অসুস্থতার কোনো লক্ষণ নেই। ব্রেকফাস্টের সময় সকলের সঙ্গে বেশ হাসি ঠাট্টা হলো। যেমন গরম দুধ ফলাদি খান সেইরূপ খেলেন ও স্বামী প্রেমানন্দকে খাওয়ার জন্য কত আগ্রহ করলেন। চা কফি যেরকম খেয়ে থাকেন তাই খেলেন। গঙ্গার একটি ইলিশ মাছ এবছর প্রথম কেনা হলো। তার দাম নিয়ে স্বামী প্রেমানন্দের সাথে কত রহস্য হলো। একজন বাঙালকে বললেন, তোরা নতুন ইলিশ পেলে নাকি পুজো করিস? কি দিয়ে পুজো করতে হয় কর। প্রভাতী ভ্রমণ। বেড়াতে বেড়াতে স্বামী প্রেমানন্দকে বললেন, আমায় কেন আমায় আমায় কি হলো আছে? হ্যালো, হ্যাঁ, আমায় কেন নকল করবি? ঠাকুর নকল করতে বারণ করতেন, আমার মতন উড়ন চড়াই হবি যে। সকাল 8:30 প্রেমানন্দকে বললেন, আমার আসন ঠাকুরের শয়ন ঘরে করে চারিদিকের দরজা বন্ধ করে দেবে।
ঠাকুর ঘরে স্বামীজির ধ্যান শুরু। সকাল 11টা, ধ্যান ভঙ্গ। স্বামীজি গুনগুন করে গাইছেন, মা কি আমার কালো কালো রূপা এলো কেশি, হৃদি পদ্ম করে আলো। ধ্যানান্তে স্বামীজি নিজের হাতে ঠাকুরের বিছানা ঝেড়ে দিলেন। সকাল 11:30, নিজের ঘরে একলা না খেয়ে সকলের সঙ্গে একত্র মধ্যাহ্ন ভোজন, ইলিশ মাছের ঝোল, ভাজা, অম্বল ইত্যাদি দিয়ে ভাত খেলেন। একাদশী করে খিদেটা খুব বেড়েছে, ঘটি বাটিগুলো ছেড়েছি কষ্টে, স্বামীজি বলছেন। দুপুর 12:30 থেকে 15:20, 15-20 মিনিট ঘুমিয়ে নিলেন স্বামীজি। স্বামী প্রেমানন্দকে বললেন, চল পড়ি গে, সন্ন্যাসী হয়ে দিবানিদ্রা পাপ। আমার আজ ঘুম হলো না, একটু ধ্যান করে মাথাটা খুব ধরেছে, ব্রেন উইক হয়েছে দেখছি। অপরাহ্ন 1টা থেকে 4টা। অন্য দিনের তুলনায় ঘন্টা দেড়েক আগে লাইব্রেরি ঘরে সাধু ব্রহ্মচারীদের ক্লাস নিলেন স্বামীজি। তার পড়ানোর বিষয় পাণিনি ব্যাকরণ। ক্লাস নেওয়ার পরে স্বামীজি একটু ক্লান্ত হয়ে পড়লেন। বিকাল 4টা এক কাপ গরম দুধ খেয়ে বেড়াতে বেরোলেন। স্বামী প্রেমানন্দকে সঙ্গী করে বেলুড় বাজার পর্যন্ত গেলেন। প্রায় 2 মাইল ভ্রমণ, ইদানিং এতটা যেতেন না। বিকাল 5টা স্বামীজি মঠে ফিরলেন। আম গাছের তলায় বেঞ্চে বসে বললেন, আজ শরীর যেমন সুস্থ এমন অনেক দিন বোধ করি না। তামাক খেয়ে পায়খানা থেকে এসে বললেন, আমার শরীর আজ খুব ভালো আছে। স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব শ্রী ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর সাথে কিছু কথা বললেন। সন্ধ্যা 6:30 কয়েকজন সন্ন্যাসী চা খাচ্ছিলেন। স্বামীজি নিজে এক কাপ চা চাইলেন। সন্ধ্যা 7টা সন্ধ্যারতির ঘণ্টা বাজতেই স্বামীজি নিজের ঘরে চলে গেলেন, সঙ্গে বাঙাল ব্রজেন্দ্র। আমাকে দুছড়া মালা দে, যা বাইরে গিয়ে জপ ধ্যান কর, না ডাকলে আসবি না। স্বামীজি জপে বসলেন দক্ষিণেশ্বরের দিকে মুখ করে। সন্ধ্যা 7:45 স্বামীজি ব্রজেন্দ্রকে বললেন, গরম বোধ হচ্ছে, জানালা খুলে দাও। মেঝে বিছানায় বিবেকানন্দ শুয়ে পড়লেন, হাতে জপমালা। একটু পরে বললেন, আর বাতাস করতে হবে না, একটু পা টিপে দে। রাত 9টা। এতক্ষণ স্বামীজি চিত হয়েছিলেন, এবার বাঁ পাশে ফিরলেন। কয়েক সেকেন্ডের জন্য তার ডান হাত একটু কাঁপল। স্বামীজির কপালে ঘামের ফোঁটা। এবার শিশুর মতো কান্না। রাত 9:02 থেকে রাত 9:10 গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মিনিট দুই স্থির, আবার গভীর দীর্ঘশ্বাস। মাথা নড়ে উঠল, মাথা বালিশ থেকে পড়ে গেল। চোখ স্থির, মুখে অপূর্ব জ্যোতি ও হাসি।
রাত 9:30, সবাই ছুটে এলেন, ভাবলেন সমাধি হয়েছে। স্বামী বোধানন্দ নাড়ি ধরে কিছুক্ষণ দেখে দাঁড়িয়ে উঠে কেঁদে ফেললেন। একজন বললেন, যাও ছুটে যাও, মহেন্দ্র ডাক্তারকে ডেকে আনো। ডাক্তার মজুমদার থাকেন নদীর ওপারে বরাহনগরে। প্রেমানন্দ ও নিশ্চয়ানন্দ সমাধি ভাঙানোর জন্য কানে রামকৃষ্ণ নাম শোনাতে লাগলেন। রাত 10:30, ডাক্তার মজুমদার, স্বামী ব্রহ্মানন্দ ও সারদানন্দ প্রায় একসঙ্গে বেলুড় মঠে উপস্থিত হলেন। এলেন বৈকুণ্ঠ সান্যাল। ডাক্তার মজুমদার দেখলেন হৃদযন্ত্র বন্ধ। স্বামীজির দুহাত অর্ধচন্দ্রাকারে সামনে পিছনে ঘোরাতে বললেন। কৃত্রিম উপায়ে হার্ট সচল করার সব রকম চেষ্টা চলল। 12টা, ডাক্তার জানালেন, না, স্বামীজি আর ইহলোকে নেই। হঠাৎ হার্ট বন্ধ হওয়ায় দেহাবসানের কারণ। বিবেকানন্দ ইহলোক ত্যাগ করেছেন 39 বছর 5 মাস 24 দিন বয়সে। তিনি কথা রেখেছেন, বলেছিলেন আমি 40 দেখব না।